ওমানের ফ্লাইট থেকে চার কোটি টাকার স্বর্ণ জব্দ করা হয়েছে। এ যেন ওমানের সোনার খনির উত্তোলনের অবস্থা। ওমান থেকে আবারও চোরাচালানের মাধ্যমে দেশে স্বর্ণ ঢোকানোর চেষ্টা করা হয়েছে, তবে এবার আর সফল হয়নি কারবারিরা। গেল বুধবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চোরাচালানের চার কেজি চারশত বিশ গ্রাম স্বর্ণ উদ্ধার করা হয়েছে। গেল বুধবার ভোরে সাড়ে পাঁচটা বাজে ওমানের রাজধানী মাস্কাট থেকে আসা একটি ফ্লাইট থেকে এসব স্বর্ণ উদ্ধার করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টম গোয়েন্দা ও তদন্ত সার্কেলের সহকারী পরিচালক প্রদীপ কুমার গণমাধ্যমকে এসব তথ্য জানান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মাস্কাট থেকে আসা সালামিয়ারের ওবি চারশত সাতানব্বই ফ্লাইটটিতে তল্লাশি চালিয়ে স্কচ টেপ মোড়ানো দুটি ভারী বস্তু পাওয়া যায়। পরে সেগুলো কেটে আটত্রিশটি স্বর্ণের বার পাওয়া যায়, যেগুলোর মোট ওজন চার কেজি চারশত বিশ গ্রাম। কাস্টম কর্মকর্তারা জানান, উদ্ধারকৃত এসব স্বর্ণের বারের আনুমানিক বাজার মূল্য চার কোটি পঞ্চাশ লাখ টাকা। আটককৃত স্বর্ণের বার ঢাকার শুল্ক গুদামে জমা দেওয়া হয়েছে।